আজ আমরা রাজশাহীর ঝলমলে এখানে তরমুজ, রাজশাহীর পুঠিয়া উপজেলার ঝলমলে অবস্থিত তরমুজ বাজার থেকে আমরা তরমুজের দামটা জানবো। এখানে কেজি হিসেবে না পিস হিসেবে বিক্রয় করতেছে বা এখানে কি রকম কি সিন্ডিকেট চলতেছে নাকি আজকে সেই বিষয়টা জানার চেষ্টা করবো। এখানে আমি দেখি কয়েকজন বিক্রেতার সাথেও কথা বলি এবং কিভাবে বিক্রি করতেছে জানি। বিক্রেতা ভাই, এই তরমুজ কি আপনাদের? এটা কিভাবে বিক্রি করতেছেন, পিস হিসেবে না কেজি হিসেবে?
কেজি হবে
কেজি ভাবে। কত করে কেজি বেচতেছেন আজকে? আজকে চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা,
কোথা থেকে আসছে আপনাদের এই তরমুজ?
বরিশাল।
বরিশাল থেকে আসছে। আমরা এই পাশে আরেকজন তরমুজ বিক্রেতা থেকে জানার চেষ্টা করবো যে আজকে তিনি কি তরমুজ বিক্রি করতেছেন, কত করে পিস বা কেজি হিসেবে। ভাই, কেজি হিসেবে বেচতেছেন না পিস হিসেবে? কেজি হিসেবে না পিস হিসেবে? কেজি হিসেবে। কেজি হিসেবে বেচতেছেন। তখন কিন্তু আমার কাছে একটা বেচছেন, যাই হোক প্রমাণ রাখছি আমি, আমার কাছে একটা বেচছেন। আপনি কেজি হিসেবে বেচছেন, কত করে কেজি বেচতেছেন? চল্লিশ টাকা কেজি। আমি এ পাশে আরো কয়েকজন তরমুজ বিক্রেতা থেকে তরমুজের দামটা জানবো আজকে। এখানে দেখি ওনারা কি করে বেচতেছে। ছোট সাইজ, ছোট সাইজের তরমুজগুলা। ভাই, ছোট সাইজ তরমুজ কার এটা? আপনার? হ্যাঁ, কেজি হিসেবে না পিস হিসেবে ভাই? কেজি। কত করে কেজি ভাই? চল্লিশ টাকা কেজি।
কাটিটা দিব পাগল নাকি?
আরেকজন বিক্রেতা থেকে জানি, ভাই পিস হিসেবে না কেজি হিসেবে?
কেজি হিসাবে নাটোর আড়ত থেকে
কেজি। কোথা থেকে আনছেন তরমুজ এগুলো? নাটোরের আড়ত থেকে। কত করে কেজি বেচতেছেন আজকে?
আমরা পঁয়তাল্লিশ চল্লিশ।
পঁয়তাল্লিশ কেন ভাই, সব জায়গায় চল্লিশ।
ভাই এগুলো আজকে কিনাই হচ্ছে যে আপনার খরচ সহ ষোলোশো টাকা মন।
আড়ত কিনলাই ভালো স্যার, আড়ত কিনে নিব।
একশো ষাট টাকা
এই তরমুজ কার ভাই?
আমার ভাই,
আপনার? কত ভাই এটা পিস হিসেবে না কেজি হিসেবে?
কেজি হিসাবে ভাই।
হ্যাঁ কেজি।
জি, আমাদের মন কেনা কেজি বেচা।
আচ্ছা, মন কেনা কেজি বেচা।
জি, নাটোর আড়ত থেকে ভাই।
কোথা থেকে আনছেন এগুলো তরমুজ? নাটোরের আড়ত। কত করে কেজি বেচতেছেন আজকে?
আজকে চল্লিশ টাকা কেজি বেচছি ভাই।
চল্লিশ টাকা কেজি। আমরা এই মুহূর্তে রাজশাহীর পুঠিয়া উপজেলার এখানে ঝলমলিয়া বাজার থেকে আমরা এখানে দামটা জানলাম আজকে তরমুজের আপডেট।
পাকা মিষ্টি গাড়ি।